এক গোপন রুমে আমাকে নিয়ে যাওয়া হলো। দেখলাম সেখানে সবাই পড়ে আছে বিধ্বস্ত অবস্থায়, অজানা কোনো এক জায়গায়, যার নাম এরা দিয়েছে ইন্টোরোগেশন সেল। কথাগুলো একটু মাথার মধ্যে নেবেন। ক্ষুধা, তৃষ্ণা, ঘুম, তদুপরি শারীরিক মানসিক নির্যাতনে অতিষ্ঠ হয়ে গেছে সবাই। কাউকে আবার গ্রেপ্তারের পর বারুদ ঢেলে হাত, দাড়ি, শরীর পুড়িয়ে দিয়েছে, অস্ত্র ঠেকিয়ে গুলি করে পা গুঁড়িয়ে দিয়েছে। চিকিৎসার নামে সামান্য আহতদের হাত পা কেটে ফেলা হয়েছে। বিধ্বস্ত করে শারীরিক স্পর্শকাতর স্থানগুলোতে মোমবাতির উত্তপ্ত ফোঁটা ফেলে ফেলে ধীরে ধীরে অর্ধসিদ্ধ করা হয়েছে। অনেককে ছোট একটি লোহার রুমে আটকে চেয়ারে বসিয়ে হাত পা ও শরীর বেঁধে ফেলে হাই ভোল্টেজের বাল্ব মাথার উপর রেখে শক দেওয়া হচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে ভয়াবহ একটি অবস্থা। এখানে শেষ নয়, আসামিদের একটি লোহার পাত্রে বিদ্যুৎ সংযোগ দিয়ে প্রস্রাব করতে বাধ্য করা হয়। এতে পুরুষাঙ্গ দিয়ে রক্ত বের হয়ে আসার উপক্রম সৃষ্টি হয়। কখনো কখনো রক্ত বের হয়ে আসে। হাত পায়ের নখে সুই ঢোকানো হয়। সুতি কাপড় বা তোয়ালে তরল পদার্থ অথবা ভিজা পানিতে তার সম্পূর্ণ মাথা মুড়িয়ে তারপর পানি ঢালা হয়। এতে শ্বাস বন্ধ হয়ে আসে, যা ছিল অতি অতি অত্যন্ত কঠিন। সেখানে থাকতো তিন বেলায় আমাদের খেতে দেওয়া হতো খুব ভয়াবহ বাজে দুর্গন্ধযুক্ত খাবার। মনে হতো পচা খাবার, মনে হতো যেন কুকুরের খাবার আমাদেরকে মাখিয়ে দিয়েছে। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে বাধ্য হয়ে গিলতে হতো পেটের জ্বালায়। জীবনে প্রথমবারের মতো ওই নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে এরপর পানি মিশিয়ে খেয়েছি। কি যে স্বাদ লেগেছিল! আমার প্রশ্ন হলো, মানুষ এত নির্মম হয় কিভাবে? ক্ষমতায় টিকে থাকতে একজন মানুষ কতটা নির্মম হতে পারে? কিভাবে তারা ধর্মের নামে বাজে বাজে কথা বলতো? তারা কি মুসলমান ছিল? এক মুসলমান কিভাবে অন্য মুসলমানকে কখনো কি কষ্ট দিতে পারে? তারা কি করে কষ্ট দিয়েছিল? তারা কিভাবে আমাদের সাথে এরকম কাজ করেছিল? আপনারা বলুন তো একটু দয়া করে।